আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন বানচাল করে কাউকে লাভবান হতে দেয়া হবে না বলছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব ইউরোপ আমেরিকা সরকারকে নিষেধাজ্ঞা দিবে বলছেন নুরুল হক নূর। এদিকে বিএনপি 3 দিনের নতুন কর্মসূচি ঘোষণা। আরও জানিয়ে দিব কোমরে পিস্তল নিয়ে নৌকার প্রচারণায় আওয়ামী লীগ নেতা। এরপর জানিয়ে দিব সরকারকে বিদায় করতে জনগণকে প্রস্তুতি নিতে হবে বলছেন ১২ দলীয় জোট। এবং সর্বশেষ জানিয়ে দিব রূপগঞ্জের নৌকায় ভোট না দিলে বাড়ির পানি ও বিদ্যুৎ বন্ধের হুমকি ছাত্রলীগ নেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচন বানচাল করে কাউকে লাভবান হতে দেয়া হবে না বলছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মানুষকে জীবন্ত পুড়িয়ে হত্যা করে এবং আগামী ৭ জানুয়ারি আসন্ন সাধারণ নির্বাচন বানচাল করে কারো লাভবান হতে দেওয়া হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সকালে তার সরাসরি বাসভবন গণভবনে খ্রিস্টান সম্প্রদায়ের বড়দিন ২০২৩ উপলক্ষে শুভেচ্ছা বিনিময়কালে বলেন, বাংলার মাটিতে মানুষ পুড়িয়ে হত্যা ও নির্বাচন বানচাল করে কাউকে লাভবান হতে দেয়া হবে না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট মেয়ে ও প্রধানমন্ত্রীর একমাত্র বোন শেখ রেহানাও মঞ্চে উপস্থিত ছিলেন। যারা আগুনে পুড়িয়ে মানুষ হত্যার মতো জঘন্য হামলা চালানোর নির্দেশ দেয় এবং যারা সেই নির্দেশ পালন করে তাদের কঠোর সমালোচনা করেন প্রধানমন্ত্রী। বিএনপি জামায়াত চক্রের যাত্রীবাহী ট্রেনে অগ্নিসংযোগের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, এক মাতার ছোট সন্তানকে বাঁচাতে বুকে আঁকড়ে ধরেছিলেন, সেভাবেই পুড়ে মারা গেছেন। তিনি বলেন, আমরা এই ধরনের দৃশ্য দেখতে চাই না। তিনি প্রশ্ন তোলেন, আগুন দিয়ে পুড়িয়ে মানুষ হত্যা করে বাস এবং ট্রেন ও অন্যান্য যানবাহনে আগুন দিয়ে লাভটা কি হবে? মানুষ হত্যা, রেল লাইনের ফিশ প্লেট উপড়ে ফেলা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে জনগণের সম্পত্তি ক্ষতি করে তারা কি অর্জন করেছে? এটা কি ধরনের রাজনীতি আমি জানি না। মানুষকে জীবন্ত পুড়িয়ে মারা মহাপাপ ও অন্যায় উল্লেখ করে বলেন, এই অন্যায় আর সহ্য করা যায় না। কোনো ধর্মগুরু এটা মেনে নিতে পারেন না। মানবতার জন্য যীশু খ্রিস্ট তার জীবন উৎসর্গ করেছিলেন। প্রধানমন্ত্রী বলেন, মানবতা ও মানবজাতির কল্যাণই সব ধর্মের মূল কথা। তিনি বলেন, আমরা সেই বিশ্বাস থেকে রাষ্ট্র পরিচালনা করছি। প্রধানমন্ত্রী বলেন, এদেশের মাটি, জাতি, ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে সবার। এখানে সবাই স্বাধীনভাবে বসবাস করবে। আমি সবার কল্যাণ ও উন্নয়ন কামনা করি। তিনি বলেন, Bangladesh একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হওয়ায় সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে থাকে। তিনি বলেন, সব ধর্মের মানুষ তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান অবাধে পালন করবে। ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার। ইউরোপ আমেরিকা সরকারকে নিষেধাজ্ঞা দিবে বলছেন নুরুল হক নূর। তফসিল বাতিল, সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিরোধী দলসমূহের ডাকা অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করে সংক্ষিপ্ত সমাবেশ করেছেন গণ অধিকার পরিষদ। রবিবার 24 ডিসেম্বর বেলা 11:45টায় আলরাজি কমপ্লেক্সের সামনে থেকে মিছিল বের করে পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, পল্টন নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, সিপিডির প্রতিবেদনে বলা হয়েছে গত 15 বছরে অনিয়ম করে ব্যাংক থেকে 92,000 কোটি টাকা লোপাট করা হয়েছে। সিপিডি বিভিন্ন পত্রপত্রিকার রেফারেন্সে এ তথ্য দিয়েছে, কিন্তু প্রকৃত অর্থে কয়েক লক্ষ কোটি টাকা পাচার করেছে। জিএফআই বলছে প্রতি বছর আমদানি রপ্তানির আন্ডার ভয়েস ও ওভার ভয়েস সহ বিভিন্নভাবে 72,000 কোটি টাকা দেশ থেকে পাচার হচ্ছে। অন্যান্য সংস্থার মতে 1 লক্ষ কোটি। তারা বলছে ব্যাংকিং খাতে সুশাসন নাই, অর্থনৈতিক খাত দুর্বৃত্তদের দখলে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন শ্রমিকদের ক্ষমতায়ন ও শ্রমিক অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা ও নাগরিক অধিকার নিশ্চিতের কথা বলছে। দেশে গণতন্ত্র সুশাসন না থাকলে ব্যাংকিং খাতে সুশাসন কিংবা শ্রমিক অধিকার, নাগরিক অধিকার থাকবে না। গণতন্ত্র, সুশাসন, নাগরিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতা না থাকলে ইউরোপ আমেরিকা সরকারকে নিষেধাজ্ঞা দিবে, যার ভুক্তভোগী হবে গোটা দেশের জনগণ। তাই সরকারের প্রতি আহ্বান, এখনো সময় আছে, নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সুষ্ঠু নির্বাচন দিন, দেশ রক্ষা করুন। পুলিশ সহ প্রশাসনের অনেকে সরকার পরিবর্তন হলে চাকরিচ্যুত বা ওএসডি হওয়ার আশঙ্কায় আছেন উল্লেখ করে নূর বলেন, আমরা কথা দিচ্ছি কারো চাকরি যাবে না। আর বর্তমান সরকার আজকে পরিবর্তন হলে কালকে বিএনপি ও অন্য কেউ ক্ষমতায় চলে আসছে, বিষয়টি তো এমন নয়। প্রয়োজনে জাতীয় ঐক্য ও সংহতি তৈরি করে সুষ্ঠু নির্বাচনের জন্য জাতীয় সরকার হতে পারে। বিএনপির 3 দিনের নতুন কর্মসূচি ঘোষণা। 3 দিনের কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার 24 ডিসেম্বর দুপুরে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আগামী 26, 27 ও 28 ডিসেম্বর সারা দেশে অসহযোগ আন্দোলনের পক্ষে গণসংযোগ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট বর্জনের দাবিতে লিফলেট বিতরণ করা হবে। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বাতিল, সরকারের পদত্যাগ এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ এক দফা দাবি ও অসহযোগ আন্দোলনের পক্ষে বিএনপি এবং Bangladesh জামায়াতে ইসলামী সহ বিরোধী দল জোটের সকাল সন্ধ্যা অবরোধ চলছে। গত 28 অক্টোবর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশে পুলিশের অভিযানে পণ্ড হওয়ার পর 29 অক্টোবর থেকে দলটি 4 দফা হরতাল ও 12 দফায় অবরোধ কর্মসূচি পালন করে। আজ রোববার 13তম দফায় সারা দেশে সকাল সন্ধ্যা অবরোধের কর্মসূচি হয়েছে। এরপর আবার নতুন কর্মসূচি দেওয়া হবে বলে বিএনপি সূত্রগুলো জানিয়েছে। কোমরে পিস্তল নিয়ে নৌকার প্রচারণায় আওয়ামী লীগ নেতা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী 2 আসনের নৌকা প্রার্থীর পক্ষে কোমরে পিস্তল নিয়ে প্রচারণা চালানোর অভিযোগ পাওয়া গেছে। নরসিংদী 2 আসনের আমদিয়া ইউনিয়নের নৌকার প্রার্থী ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলীপের পক্ষে প্রচারণা চালানোর সময় এ ইউনিয়ন পরিষদের ইউপি সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নাজিম উদ্দিন ভূঁইয়া রিপনের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে। সম্প্রতি তার কোমরে পিস্তল নিয়ে প্রচারণা চালানো একটি ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে জেলা জুড়ে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, গত বৃহস্পতিবার 21 ডিসেম্বর সকাল 11টার দিকে আমদিয়া ইউনিয়নে কান্দাইল গ্রামে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে নৌকার প্রচারণা চালান সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা নাজিম উদ্দিন। ওই সময় তার কোমরে গুজে রাখা একটি কালো রঙের পিস্তল দেখা যায়। পরে নাজিমের কোমরে পিস্তল সহ একটি ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ে। ছবিতে দেখা যায়, নির্বাচনী প্রচারণার সময় তার সঙ্গে নৌকার প্রার্থী ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলীপ উপস্থিত ছিলেন। এদিকে গত ৪ ডিসেম্বর নরসিংদী জেলা প্রশাসক ডক্টর বদিউল আলমের সই করা এক বিজ্ঞপ্তিতে আগামী ৭ জানুয়ারি পর্যন্ত অস্ত্র বহন ও প্রদর্শনে নিষেধাজ্ঞা জারি করা হয়। এ বিষয়ে সাবেক ইউপি চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বলেন, অস্ত্রটি লাইসেন্স করা, নির্বাচন চলাকালে এটি বহন করা যাবে না এমন পরিপত্র জারি করা হয়েছে কিনা জানি না। কোমরে আমার পিস্তল থাকলেও এটা দিয়ে আমি কাউকে ভয় দেখাইনি। এখন পিস্তলটি সঙ্গে থাকায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়েছে কিনা আমার জানা নেই। আমদিয়ার দায়িত্বে থাকা সহকারী রিটার্নিং অফিসার অমর ফারুক বলেন, কেউ আগে অভিযোগ না করায় বিষয়টি আমাদের দৃষ্টিগোচর হয়নি। খোঁজ খবর নিয়ে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পলাশ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ রবিউল আলম বলেন, নির্বাচনে লাইসেন্স করা অস্ত্র ব্যবহার করা যাবে না। এ ব্যাপারে চিঠি দিয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, যাতে নির্বাচন চলাকালে অস্ত্র দেখিয়ে ভয়ভীতি দেখানো না হয়। অস্ত্র বৈধ হোক বা অবৈধ হোক, সেটা প্রদর্শন আপাতত নিষিদ্ধ। সরকারকে বিদায় করতে জনগণকে প্রস্তুতি নিতে হবে বলছেন ১২ দলীয় জোট। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, আওয়ামী লীগ সরকার আগামী ৭ জানুয়ারি দেশে একটি একতরফা ডামি পাতানো নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে। এই নির্বাচন করতে দেওয়া হলে দেশের গণতান্ত্রিকামী জনগণের জন্য মহাবিপদ হতে পারে, কারণ এই সরকারের অধীনে দেশ জাতি নিরাপদ নয়। সময় সমাগত এই সরকারকে চূড়ান্ত বিদায় করতে সর্বস্তরের জনগণকে প্রস্তুতি নিতে হবে। রোববার ২৪ ডিসেম্বর দুপুরে রাজধানীর পল্টন মোড়ে এক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তারা। এর আগে বিএনপি সহ বিরোধী দলগুলোর ডাকে দেশব্যাপী চলমান অবরোধ সমর্থনে ১২ দলীয় জোটের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল শুরু করে। বিজয়নগর ঘুরে পুনরায় পল্টন মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। Bangladesh এলডিপির মহাসচিব ও ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম বলেন, এই সরকারের ক্ষমতায় থাকার আর সুযোগ নেই। তিনি জনগণকে আগামী ৭ জানুয়ারি ভোট বর্জনের আহ্বান জানিয়ে বলেন, আওয়ামী লীগের পাতানো ডামি নির্বাচন আগামী ৭ জানুয়ারি হতে দেওয়া হবে না। Bangladesh এ গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার ফিরিয়ে আনা এবং খালেদা জিয়ার মুক্তির জন্য নির্বাচন বর্জন করুন। ইনশাআল্লাহ এবার জনগণের বিজয় সুনিশ্চিত। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নওয়াব আলী আব্বাস বলেন, এই সরকারের অধীনে প্রতিটি নির্বাচনে জনগণ প্রতারিত হয়েছে। দেশের মানুষের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই। মামলা হামলা দিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের কারাগারে আটক রেখে এমন একটি পাতানো নির্বাচন করতে চায়। ৭ তারিখ জনগণ এই নির্বাচন বর্জন করবে ইনশাআল্লাহ। রূপগঞ্জের নৌকায় ভোট না দিলে বাড়ির পানি ও বিদ্যুৎ বন্ধের হুমকি ছাত্রলীগ নেতার। নৌকার মার্কায় ভোট না দিলে ভোটারদের বাড়ির পানি ও বিদ্যুৎ বন্ধের হুমকি দিলেন রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ফরিদ ভূঁইয়া মাসুম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ১ আসনের নৌকার প্রতীকের প্রার্থী গোলাম দস্তগীর গাজীর পক্ষে এভাবেই হুমকি দিয়ে গতকাল শনিবার ভোট চান শেখ ফরিদ ভূঁইয়া মাসুম। এরকম একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে শেখ ফরিদ ভূঁইয়া মাসুমকে বলতে শোনা যায়, নৌকা মার্কায় আপনাদের ভোট দিতে হবে, এটা আপনারা মনে রাখেন, নয়তো আপনাদের এই যে পানি আছে, বিদ্যুৎ আছে, গ্যাস আছে, এগুলো কিন্তু কিছু থাকবে না, এগুলা কিছু থাকবে না, ঠিক আছে? আপনারা একটা জিনিস মনে রাখবেন, নৌকায় ভোট না দিলে খবর আছে।